গুড মর্নিং বন্ধুরা, এই যে এটা হচ্ছে তোমার ভোর পাঁচটার সময়, বুঝছো তো? সবই মানে দেখো স্তব্ধ, কিন্তু ঠান্ডা ছিল। তো পাঁচটার সময় আমার ঘুম ভেঙেছিল, আমি একটু তুলেছিলাম এই ছবিটা আর কি। যাই হোক, দারুণ দারুণ গরম ছিল। আর তোমার সেই গরমটা সন্ধেবেলাতে তোমরা দেখতে পাবে। তো সকালে আমার ছেলেরা জানো তো ছাতু মুড়ি চিড়ে কলা আম ওইসব খাবে না, খাবে হচ্ছে তোমার চিড়েটা খাবেই না, কিন্তু মানে সরি ওসব না, চিড়েটা খাবে না ওর মধ্যে ছাতু দিয়ে। তো যাই হোক সেটাই করলাম। তারপরে হচ্ছে তোমার ঢ্যাঁড়সটা আর কি অনেক নষ্টও ছিল, একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ অনেকটা বড় হবে তো, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি। আর কালকের গুড় এনেছিল, সেই গুড় টুড়গুলো সমস্ত জিনিসপত্রগুলো রাখলাম। তারপর ওর বাবা দেখো বাজারে যাচ্ছে। তো বাজারে আজকে তো মানে তোমাদেরকে কি বলবো আর, আমি ভিডিওর লাস্টেও বলেছি যে কেমন যেন মানে একটা দিনটা গেল আর কি আমার, হ্যাঁ তো দুবার করে বলা হয়ে গেছে, ভালো আজকে যায়নি দিনটা। তো মানে দুপুরের ভাতও একটু কম হয়ে গেছিলো আর কি। তো ওই যে ওর বাবা বাজারে যাচ্ছে, তো বাজারে যাক, তোমরাও একটু দেখো বাজারে কি কি মাছ টাছ আছে। তাহলে সবাই কেমন আছো? আমি আবার জিজ্ঞেস, আর তখন জিজ্ঞাসা করিনি, এখন করছি। তো তোমরা কেমন আছো? তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তো সেটাই হচ্ছে মঙ্গল। আমাদের দেশও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ভালোভাবে সমস্ত কিছু পরিচালনা হয়, ভালো হয়, যাই নতুন হচ্ছে সবই যেন ভালোর জন্য হয়, সেটাই আর কি কথা। আমি তো অত কিছু বুঝি না, যা এটুকুই বুঝি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানে এটাই হচ্ছে কথা। তো এই তো মাছের ইসেতে গেল আর কি, মাছের ইসেতে গেল। হুম, তো এরকম মাছ, হ্যাঁ মাছ বাজার থেকে মাছ নিয়ে আবার চলে এলো। আজকে সেরকম কিছু বাজার আনেনি, একটু শশা নিয়ে চলে এসছে। মানে এত রোদ আর কি। দেখো মন্দিরটা কি সুন্দর, লোকনাথ বাবার মন্দির। তো তোমার এটাই হচ্ছে, আমার তো বেরোনো হয় না, তোমরা জানোই, হ্যাঁ। তো সেই কারণেই আর কি। আর তখন কি গরম গো, যখন এই জামা কাপড়গুলো মেলছিলাম, জানো তো কাজ করতে না জীবন বের হয়ে যায়। আর ঝাড় ফাড়গুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না আর কি, হ্যাঁ মানে জীবন বেরিয়ে যাচ্ছে, এত গরম। আর ভাবছিলাম পাশের বাড়ির এক মানে একজন শ্রমিক আর কি, সে সমস্ত জঙ্গল পরিষ্কার করে করে, ওর কথা ভাবছিলাম, ভাবলাম ওরাও তো মানুষ, তাও তো আমরা ঘরে ছায়ার নিচে একটু ফ্যানে বসতে পারি। আবার ফ্যানে বসতে গেলেও তো যা তোমরাও জানো, তোমরাও কাজকর্ম করো, যে মানে হয়ে যাবে গিয়ে দেরি, বুঝছো? মানে কি বলবো আর, মানে সবগুলো ঘর তো আর ঝাড় দেখাতে পারি না, হ্যাঁ। তো যে এই ঘরটাই ঝাড় দিচ্ছি।
তো এতদিন তো ওই ঝাড়ুতে ঝাড় দিয়েছি, কিন্তু এখন এই যে ফুল ঝাড়ুটায় ঝাড় দিই না, মানে ওই যে প্লাস্টিকের ঝাড়ুটায়, তো সব কথাই কেমন যেন একটু ভুলভাল হয়ে যাচ্ছে, তোমরা ক্ষমা করে দিও। হয় তো তোমার এই সেই ঝাড়ুটা আর কি তোমার একটু আমার অসুবিধে হয়, হ্যাঁ। তারপরে ওই যে বসলাম খেতে, অনেকটাই দেরি হয়ে গেছে, তখন ওর বাবা আসেনি, তো একটু অপেক্ষা করছিলাম যে যদি আসে আর কি, হ্যাঁ, কিন্তু আসেনি আর কি, ছেলেরা খেয়ে নিয়েছে। আর বলো না, দিদির দোকান থেকে আম নিয়ে আসছিল, আমগুলো কি টক গো, ভাবলাম আগামীকাল ওটাকে আমি ইসে করে ফেলবো, কি বলে তোমার চাটনি। আর এই দুষ্টুটাকে দেখো, এত আম খেতে ভালোবাসে, তারপরে ওকে একটা পিট আমি রেখে এতটা তো দেওয়া যায় না, ও তো খাওয়ার জন্য মানে কি বলবো আর, হ্যাঁ, তো যা খুশি তাই করে। ওই আটিটা নিয়ে, ওটা যদি নাও, আটিটাকে ছাতু ছাতু করে ফেলছে জানো তো, সেটা আর তোমাদের দেখাইনি, একদিন দেখাবো। তারপরে যে এখন হচ্ছে তোমার মানে দেখো জানলার ওপাশটায় কি রোদ, বাপরে বাপ, সে গ্যাসে আর উনানে যেখানেই। আজকে তো ভাতটা আমি করিনি, কেননা ভাত আজকে অনেকগুলো ছিল, তার মধ্যে তো ভাতের কাণ্ড করেই রাখলাম, নিচে দিয়ে পুড়ে গেছে, একটু কম হয়ে গেছে, মানে কি বলবো আর। যাই হোক, এবার ঢ্যাঁড়স ভাজাটা করে নিচ্ছি আর কি বসে। আর তখনও অবধি আমার মাছ আসেনি, বুঝছো, মানে এইগুলো করতে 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 আর সবারই গরম লাগে, এতটা গরম না এইসব জায়গা, মানে কি বলবো আর, বাপরে বাপ, ভীষণ গরম গো। তো অনেক ব্লগারদেরই দেখছি ওরা দার্জিলিং যাচ্ছে, এসে করছে, তো আর গিয়ে কি হবে, সে না গরমে ঘুরেই আসতে হবে। এই যে দেখো এখানে ভাত, আরেকটা গামলায় ভাত, তা এভাবে না ঠিক আমি বুঝতে পারি না বুঝছো মাপটা, কিন্তু একটু কম হয়ে গেছিলো ভাত, হ্যাঁ। তো যাই হোক, মানে শক্ত শক্ত হয়ে ফুলে উঠেছিল আর কি, তো ভাব ভেবেছিলাম বোধহয় অনেক ভাতই হবে, কিন্তু না, অনেক ভাত হয়নি, হ্যাঁ। তো মানে কি বলবো আর, অসু ভুল হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই যে এই হাঁড়িতেই, আর হাঁড়ি তো উনানে জানি হাঁড়িটা মাজা হয় জানো তো, কিন্তু ওই যে আবার উনুনে দেওয়া হয় তো কালি হয়ে যায়, মানে এত শক্ত কালি জানো না, তুলতে ভীষণ অসুবিধা হয় জানো তো, মানে এই হলো গিয়ে ব্যাপার আর কি।
আগে বললো।
সমস্ত ভাতগুলোকেই ঢেলে দিলাম, মানে ঢালছি আর কি।
ছোট মাছ হচ্ছে না।
তার মধ্যে দেখতে পাবে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আর কি এই যে সারাদিন ভোটের আর কি চলছে, কে জিতলো কে হারলো, হ্যাঁ এই সমস্তই চলছিল আর কি।
বড় বড় ছেলে তো সাড়ে আটটার দিকে দেখে যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এগুলোও একটা মজার জিনিস, তাই না? আমি ভোট দিয়েছি, সে যদি আমার চেনাশোনার যদি মানে যাকে দিয়েছি সে জিতলে এটা আনন্দ আর কি। যাই হোক বন্ধুরা, তো এখানে যে মাছ, কাতলা মাছ এনেছিল, কিন্তু কাতলা মাছটা একটু ছোটো ছোটোই ছিল। হ্যাঁ, তো যাই হোক, সেই মাছগুলোকে ভেজে নিচ্ছি, তাহলে তোমরা একটু দেখো।
হ্যাঁ বন্ধুরা, গরমে দেখো কি পরিস্থিতি। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম রান্না বান্না করতে করতে। এখন একটু কাঁচা আমের শরবত খাবো। ওরে বাপরে, শেষ, তোমরা বুঝতেই পারবে। দেখো ঘেমে টেমে একাকার পরিস্থিতি। এই যে এখন একটু বড় ছেলে আমের শরবত করছে। কিরে, মন ভালো না খারাপ ভোটের পরিস্থিতিতে? যাই হোক, সেটা সেটা তো বলা যাবে না।
বলবো,
হুম,
এটুকু বলবো, এনথুইস্টিক আছি।
হ্যাঁ, ভোটে ভোটের পরিস্থিতি বলা যাবে না।
এইবার না হয়েছে, পরের বার হয়ে যাবে।
যাই হোক বন্ধুরা, তাহলে এই যে তোমরা দেখো, হ্যাঁ কি বলছি গরমে জানি না। খাওয়া হচ্ছে বন্ধুরা। এই যে দেখো আমের শরবত, কাঁচা আমের, আমরা গুড় দিয়ে খাবো আর ওরা একটু চিনি দিয়ে খাবে। হুম, এগুলা এখনো জল দেওয়া হয়নি, ফ্রিজের জলও ঠান্ডা হচ্ছে না। দেখো গরমে কি পরিস্থিতি, বাপরে বাপ, আগুনের পাড়ের থেকে গরমে। এ তো ইয়ের স্বাদ রে, জলজিরা।
আমি কি জানি, তোমরা আনছো।
হ্যাঁ হ্যাঁ, জলজিরার মতন লাগছে খেতে, কিন্তু আমের টক তো সেরকম পাচ্ছি না। না, আমের টক সেরকম নেই। চোখে নিশ টিস ঘেমে বাপরে বাপ, মাঝে মাঝে রোদ চলে যাচ্ছে। সকালের ওয়েদারটা তো তোমাদের দেখালাম, কি সুন্দর। আর এখন দেখো শেরু শরবত খাবে, এদিকে ওইদিকে এদিকে ওইদিকে। এই কোথায় কোথায় শেরু কোথায় যেন ঘোরাঘুরি করছে।
বাবা রে বাবা, গরম রে গরম, ওহ কি বলবো আর। এখনো মাছের ঝোলটা হয়নি, হবে। তাহলে দেখো, হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ পরে রান্নাবান্না হলো। রান্নাবান্না হলে কি হবে, সেরু একটা অপকর্ম করে রেখেছে, কি বলবো। ওই যে আমাদের রম লম্বা রজনীগন্ধা ফুলের গাছটা যে, সেই গাছের মানে গাছের ভেতরে না, ওই ড্রামটা এখানে এক গাদা হিসি করে রেখেছে। মানে ছোটো ছেলে বললো দাও আমি পরিষ্কার করি। বলো, এমনি কাজ সারতে পারি না, তার মধ্যে আবার যে বারান্দাটা ঝাড়া হয়ে গেছে। ওই তুই জল ছাড়িস নাই তো রে? হ্যাঁ দাঁড়া, এই যে এই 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 টবের মধ্যে সমস্ত দেখো, মানে কি বলবো আর, হিসি করে রেখে দিয়েছে। এখন বারান্দা না ধোয়ালে ওরা এখন এই ঘরে শোয়, কি অসুবিধা। জামা কাপড়গুলোও মনে হয় সমস্ত শুকিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে তো। অনেকক্ষণের থেকে বড় কথা, এক তো মেশিনের কাছে, এক তো গরম, বাপ রে বাপ কেমন গরম ঠান্ডা বলে, চিন্তা করো।
আজকে এসি ছাড়বা?
আচ্ছা তুই জল ভর তো, দেখা যাক, দেখিস চাদরে জল না লাগে। কিন্তু এই যে এই এই ড্রামটাতে তো দিতে হবে রুবু। এ রাম, উল্টা পাল্টা কত, এইগুলো দিয়ে কাজ করাইলে না এই এক অসুবিধা।
এই না, হয়ে গেছে।
দেখ এই ড্রামে এইটুকু জলে হবে না, নিয়ে আয় আরো।
তোমার এখন কাদা কাদা জল লাগে।
দেখো তো মগ দিয়ে সুন্দর করে ধুয়ে দিবে, তাই না করে। হ্যাঁ হ্যাঁ, এই যেখানটায় আসল ওইখানটায় জল পড়লো না, যেই সব জায়গা সব শুকনা, ও জল ঢেলে দিল। মানে ওই ফুটোটা দিয়ে জল যাবে, ওই ফাঁকাতে আছে
হ্যাঁ আরামসে। হুম হুম।
কিছু না, ও ধোয়ায় দিল।
দরকার কি, থাক না।
হ্যাঁ ছাড়,
হ্যাঁ এক্সট্রা কাজ ফালতু ফালতু। এই যে এখানে জল আসবে।
জল আসবে, ওই যে ফাঁকাটা ঠিক করে দিতে হবে। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করব, পুজো টুজো করে আসলাম। আর কালকে তো তোমরা দেখেছিলে মাথাতে কি পরিমাণে তেল দিয়েছিলাম, তো সেই কারণে আর কি তেলটা তো তুলতে স্নান করতে গেলাম আর কি, মাথায় সাবান শ্যাম্পু সাবান দিব। কি কাণ্ড হয়েছে জানো না তো, আমি দেখছি ট্যাঙ্কির থেকে জল পড়ছে, গরম জল। তো গরম জল পড়তে পড়তে মাথায় শ্যাম্পু করে গায়ে সাবান মাখতে মাখতে জল শেষ, বোঝো। আর বাথরুমের কি গরম, মানে কি পরিস্থিতি যে আজকে আমার হয়েছিল বাথরুমে, ভেবেছিলাম বোধহয় স্ট্রোকের মতনই হয়ে যাবে জানো তো, এত গরম। তারপরে সেই ট্যাঙ্কি ভোর মানে ভরলো না, যতটা জল ওঠার আর কি গামলায় উঠলো পড়লো, তারপরে স্নান করলাম। চিন্তা করো কি পরিস্থিতি, তাহলে মানে কখন যে কী সব পরিস্থিতি হয়ে যায় ভগবানই জানে। ভালোই জল ছিল, ভাবতেই পারিনি ওই আগুন জল দিয়ে করে এমনি শরীর খারাপ লাগছে, তারপরে জল ফুরিয়ে গেছে, কি অবস্থা চিন্তা করো। হ্যাঁ, মানে গরমে নাজেহাল পরিস্থিতি বাথরুমে আমার আজকে হয়ে গেছিলো। তাহলে চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা একটা কথা বলতে তোমাদের সামনে আসলাম। দেখো মাছ রান্না করলাম, আর তোমাদের তো দেখিয়েছি ভাতগুলো ছিল, অনেকগুলো ভাত গরম করেছি। দেখো কিছুটা ভাত পোড়া লেগে গেছে, মানে সেই বলো তো এই মাছ দিয়ে পোড়া ভাত খাওয়া কি বিচ্ছিরি ব্যাপার। তো যাই হোক, আজকের দিনটাই যেন কীরকম একটা বাজে গেল আর কি, হ্যাঁ যাচ্ছে আর কি। তার মধ্যে কিছুক্ষণ পর পর ভোল্টেজ নেই কারেন্টের, মানে কি বলবো আছে, মানে এত খারাপ লাগছে। আমি আর ভাতও করিনি, হ্যাঁ সেই ভাত দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা, কেমন গন্ধ গন্ধ, এই যে ছোটোটারও চিন্তা করো কি বাজে পরিস্থিতি, মানে কি যে বলবো না, ভালো লাগে না।
তাহলে বন্ধুরা অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। এই যে জামা কাপড়গুলো তো দেখিয়েছিলাম, ওগুলো এখন ভাঁজ করবো। আরও সব কাজ করেছি, এত তো আর দেখানো যায় না, তাহলে তো ভিডিও বিরাট বড় হয়ে যাবে। তো যাই হোক, তারপরে তো ঝড় বৃষ্টি দেখলাম। আর আজকে তো সারাটা দিন খুব বাজেই কাটলো, কেননা স্নান করতে গিয়ে ওই নাজেহাল, তখন কি গরম, এখন তো একটু ঝড় বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা হয়েছে। তারপরে ভাতগুলো লেগে গেছে পোড়া। এরবারে এমন ঝড় বৃষ্টি হলো, ঝড় হলো, বৃষ্টি তো সেরকম হলো না, ঝড় হয়েছে, তোমরা দেখেছো, যতটা কালো হয়েছে অতটা বৃষ্টি হয়নি। তো এমন ঝড় হয়েছে যে আর কি তোমার চলে গেল ভোল্টেজ। তারপরে ছোট ছেলে আবার তোমার কিসে ইসে করছিস, কমপ্লেন করছে, কমপ্লেন করার পরে তারপরে হচ্ছে তোমার আবার কারেন্ট আসলো। তো যাই হোক, এও অনেকক্ষণেরই চক্কর ছিল, আমি শুয়েই ছিলাম রাগে, মশা আমাকে একদম মানে ছেঁকে ধরেছে। তো যাই হোক, আজকের দিনটা যেরকমভাবেই কাটলো, খুব একটা ভালো কাটেনি। তো আজকের মতন রাখি ভিডিওটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার আরেকটা নতুন ব্লগের সাথে। তাহলে তোমরা আমার ভিডিওটা আজকে দেখছি, তোমরা কয়েকজন লাইক করছো, খুব ভালো লাগলো দেখে আমার। তো এইভাবেই লাইক করো। তাহলে আসি, টাটা।